হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব হাঁসের মাংস রান্নার রেসিপি। তো আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক করবে। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও করার আগ্রহ বাড়ে। তো আর কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে নিয়ে নেব পাতি হাঁসের মাংস এক কেজি। পাতি হাঁসের মাংস আমি কোনো কিছু গুঁড়ো মশলা দিব না, আমি সব কিছু বাটা ঘষা করে নেব। সব মশলাই আমি বাটা ঘষা করেই দিব। তো এই যে বাটা ঘষা শুরু হয়ে গেছে। এইবারে দেখো যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে জয়ফল, এটা একটা বেটে নেব। দৈত্রী ফুল এটা দুইটা নিব। এই যে আমার সব বাটা ঘষা কমপ্লিট। জিরে, সস, মরিচ, জয়ফল, দৈত্রী ফুল, রসুন, পেঁয়াজ, আদা বাটা এই যে দিয়ে দিয়েছি, গোলমরিচ পাঁচ ছয়টা। এক কেজি পাতি হাঁসের মাংসে আমি একশো তেল দিয়ে নিলাম। কড়াইয়ে গরম করতে দিলাম। এবার দিয়ে দিব মশলাগুলো, বাটা ছিল সব মশলাগুলো এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে নিলাম। এবার পরিমাণ মতো হলুদ, পাঁচ ছয়টা মতো তেজপাতা দিয়ে নিলাম। এবার এই মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিব মাংসটা, পাতি হাঁসের মাংসটা দিয়ে দিলাম। পাতি হাঁসের মাংসটা দেওয়া হয়ে গেছে। এবার সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিব আমি। বাড়তি কোনো পানি দিব না, পানি কেটে যাবে। এবার পাঁচ মিনিট ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর এই যে দেখো মাংসটাতে পানি ছেড়ে দিয়েছে। আবারও একটু নাড়াচাড়া করে আবারও পাঁচ মিনিট আমি ঢেকে দেব। এই যে দেখো আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। মাংসটাতে তেল ছেড়ে দিয়েছে। পাতি হাঁসের মাংস একটু সময় নিয়ে কষাতে হবে। আমি বিশ মিনিট ধরে মাংসটাকে কষালাম। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি। গরুর মাংসের মতো একটু বেশি করে পানি দেওয়া লাগবে। পাতি হাঁসের মাংসটা একটু সময় নিয়ে জাল করে নেব আমি। সিদ্ধ হবে সুন্দর করে। মাটির চুলায় রান্না অনেক সুন্দর হয়। তো আমি ঢেকে দিলাম। আমি বিশ থেকে পঁচিশ মিনিট মতো জাল করব। তো দশ মিনিট পর এই যে দেখো আমার মাংসটা ফুটছে। আমি এখন দিয়ে দিব রাঁধুনি গরুর মশলা। এই মশলাটা দেওয়া লাগবে হাঁসের মাংসতে। সুন্দর করে নাড়াচাড়া করে আবারও আমি দশ মিনিট জাল করে নেব। দশ মিনিট পর এই যে আমার মাংস রান্নাটা হয়ে গেছে। এবার জিরে আর এলাচ ভেজে গুঁড়ো করে দিব। এটা দিলে মাংসের অনেক সুন্দর ফ্লেভার আসে। আমার মাংস রান্না কমপ্লিট। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। তো এই যে দেখো, মাটির চুলায় হাঁসের মাংস দিয়ে চাউলের রুটি গরম গরম খেতে সেই ভালো লাগে, আমার অনেক ভালো লাগে। তো দেখো সিদ্ধ কত সুন্দর সিদ্ধ হয়েছে মাংসটা। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, দারুণ হয়েছে। তো বন্ধুরা, হাঁসের মাংসটা অবশ্যই তোমরা বাটা ঘষা করে রান্না করবে, অনেক স্বাদ, অনেক টেস্টি হবে। তো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।